আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আজকের ভিডিওটা একটু স্পেশাল করে সাজিয়েছি, এটার মানে হচ্ছে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যেই ল্যাপটপগুলো দেখাবো সবগুলো ল্যাপটপই হচ্ছে Lenovo ThinkPad business category laptop. আর এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এখানে বিভিন্ন ক্যাটাগরির একদম ইউজ ল্যাপটপ পাবেন, যেগুলো প্রফেশনাল কাজকর্মের পাশাপাশি video editing, graphics, Photoshop, freelancing মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। স্পেশালি যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান অফিসিয়াল বা কর্পোরেটের জন্য, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো যেটা হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা থেকে ভিডিওটা স্টার্ট করব। আর প্রত্যেকটা ল্যাপটপের এমন একটা কোয়ালিটি আছে, আমরা আসলে সবসময় বলে থাকি আমাদের ভিডিওর ভিতরে আমরা দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো কিরকম কন্ডিশন আছে সেটাও আমরা ভিডিওর ভিতরে একদম ফুটিয়ে তোলার চেষ্টা করব, যাতে আপনারা ভিডিও দেখেই আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে IT ভ্যালির ল্যাপটপগুলো কতটুকু সুন্দর আছে, কতটুকু ফ্রেশ কোয়ালিটি এবং কিভাবে কি তারা সেল করে। তো সর্বপ্রথম যেটা বলেছিলাম লেনোভো থিংকপ্যাডের বিশ হাজার পাঁচশো টাকায়, এটা হচ্ছে একটা চতুর্থ জেনারেশনের ল্যাপটপ। তারপরও দেখতে পাচ্ছেন যে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমরা কিন্তু বরাবরের মতোই বলি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমরা চেষ্টা করি যেন ইউজ বিক্রি করি, তার ভিতর থেকেও যেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটিটা যেন আপনাদের কাছে বা আপনাদের হাতে তুলে দিতে পারি। এটার মডেল হচ্ছে T four four zero S. Configuration হিসাবে কোর I ফাইভের চতুর্থ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক। চাইলে ল্যাপটপটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, হার্ড ডিস্কের জায়গায় জায়গায় এসএসডিও আপনারা ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট জয়স্টিক এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার view angle one eighty degree. তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে T four five zero. T four five zero, এটারও কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমরা এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপে, যেই কোয়ালিটি থাকা অবস্থায় আপনারা যদি এই ল্যাপটপগুলো পারচেস করেন আগামী তিন থেকে চার বছর মিনিমাম এই ল্যাপটপগুলো একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো হ্যাসেল বা পেইন আপনাদেরকে নিতে হবে না, এরকম একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর এর জন্য কিন্তু প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। তো এটার মডেল হচ্ছে টি ফোর ফাইভ জিরো, এটা হচ্ছে পঞ্চম জেনারেশন, কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, আর এটাতে হচ্ছে এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, যার view angle one eighty degree. আর এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, দুইটা ব্যাটারি থাকার কারণে ল্যাপটপটা দিয়ে মোটামুটি তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসই কিন্তু ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল আছে। আর আমাদের কোনো ল্যাপটপই আবার বলি কালার করা বা সার্ভিস করা অথবা রিপেয়ার করা পাবেন না।
নেক্সটে যাদের বাজেট আরেকটু বেশি, এই মডেলটা দেখতে পারেন, টি ফোর সিক্স জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর। এটাও এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে backlit keyboard, joystick button, dual click trackpad। আর এটাও চোদ্দ ইঞ্চি matte display, view angle one eighty degree। ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা তো দুইটা ব্যাটারি আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনারা অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আরও সবার থেকে অনেকটাই বেশি। যেমন আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন যে তাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি হচ্ছে মাত্র পনেরো দিন দিয়ে থাকে। আমরা কিন্তু এই বিশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপটাতেও আপনারা একদম নাইনটি ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, সাথে পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস। এবং আমাদের কিন্তু বর্তমানে সাতটা গিফট আইটেম চলতেছে, মানে একদম এই গিফট আইটেম সহকারেই আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four six zero S. Just লুকিংটা দেখেন, যত আপনার জেনারেশন এবং মডেল আপডেট হবে তত ফ্রেশ কন্ডিশন আপনারা পাবেন। এখানে সবগুলো ল্যাপটপ সবগুলো ল্যাপটপই হচ্ছে অরিজিনাল কালার, অরিজিনাল লুক এবং অরিজিনাল অ্যাক্সেসরিজ। তো সবচেয়ে ফ্রেশ কন্ডিশন আমার কাছে মনে হচ্ছে এটা। জাস্ট লুকসটা দেখেন, এটা হচ্ছে Lenovo ThinkPad T four six zero S, Core i ফাইভের six generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম এসএসডি চাইলে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, view angle one eighty degree. এই ল্যাপটপগুলিতেও দুইটা ব্যাটারি আছে। দুইটা ব্যাটারি কিন্তু ভিতর সাইডে, যেটা দিয়ে আপনারা তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট কন্ডিশনটা দেখেন। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা জানি বিভিন্ন জায়গায় অনেক কমে, দুই তিন হাজার টাকা কমেও বিজ্ঞাপন করা আছে। আমি বলবো তাদের কাছে গিয়ে একটু লুকসটা দেখেন যে এরকম সুপার ফ্রেশ কন্ডিশন অরিজিনালগতভাবে তারা দিতে পারবে কিনা। তো এরকম কন্ডিশনের জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই আজকে যত ল্যাপটপ আছে তার ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল, মানে একদম শক্তপোক্ত, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ল্যাপটপটা। আমরা প্রত্যেকটা ভিডিওতেই যখন থিঙ্কপ্যাড দেখাই, এটা মেনশন করার চেষ্টা করি, কারণ আমাদের কাছে একদম মিনিমাম প্রাইজে কেউ যদি তিন থেকে চার বছর কোনো পেইনলেস ছাড়া, মানে একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চায়, তাহলে আপনারা এই মডেলটা দেখতে পারেন, টি ফোর সেভেন জিরো। এটা কোর I ফাইভের six generation processor, eight G B D D R four এর র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটাতে কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম দিয়েও আছে, ষোলো জিবি দিয়েও আছে। ল্যাপটপটাতে fingerprint, backlit joystick, dual click trackpad সব কিছুই অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো অনেক কাস্টমার আমাদেরকে কমেন্ট করে থাকে যে আমরা আসলে এইট জিবি নিব না ষোলো জিবি নিব, অনেক কিছু জানতে চায়। তো আপনারা বলবো যে আপনারা শপে চলে আসেন। আর আসলে আমাদের কমেন্টের ওরকম রিপ্লাই দেওয়া হয় না।
প্রয়োজনের বা সময়ের অভাবে। তো আপনারা শপ থেকে এসে এই ডিটেলসগুলো চাইলে জেনে নিতে পারেন, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে চাইলেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবগুলো আছে। তো এটাতে কিন্তু একদম সুপার ফ্রেশ। আমি যদি ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখাই, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, মানে ভাবা যায় যে কতটুকু ক্লিন অবস্থায় আপনারা আমাদের কাছে ল্যাপটপ পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, মানে কোনো রকমের কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই, দেখলে মনে হচ্ছে যে ইউজই করা হয় নাই, এরকম একটা কন্ডিশনে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে যে দুইটা ব্যাটারি আছে, আমি যদি ব্যাটারি দুইটা একটু দেখাই, ধরেন আমি একটা ব্যাটারি খুলে ফেললাম, তো আসলে ল্যাপটপটা কি তখন চলবে সেটা একটু দেখাই আপনাদেরকে। তো এই হচ্ছে ল্যাপটপটা, ল্যাপটপটা কিন্তু এখনো চলতেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এখানে কিন্তু ব্যাটারিটা খোলা আছে, তার মানে হচ্ছে ল্যাপটপের ভিতরে এখানেও আর একটা ব্যাটারি আছে। অনেক জায়গায় কিন্তু এরকম একটা ব্যাটারি দিয়ে সেল করে, তো সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি প্রাইস কম বেশি হয়, আপনারা সেদিক থেকে সতর্ক থাকবেন। আর বিশেষ করে যারা একদম সুপার ফ্রেশ মানে অরিজিনাল কালার থাকা অবস্থায় ল্যাপ যদি ল্যাপটপ পারচেস করতে চান, চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আর বর্তমানে যে কারফিউর পরিস্থিতি, আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে এই সাতটা গিফট আইটেম সহকারে ল্যাপটপ পারচেস করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে T four seven zero S, এইটার ঠিক আরেকটা ভার্সন, এটা হচ্ছে T four seven zero S. অনেকে T four seven zero S পছন্দ করে, অনেকে টি ফোর সেভেন জিরোটা পছন্দ করে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে আসলে দুইটার কোয়ালিটিটা কোনটা বেশি বা লংজিভিটিটা বেশি। টি ফোর সেভেন জিরো লংজিভিটিটা বেশি হয়ে থাকে। তো আমার হাতে যেটা ছিল T four seven zero S, এটাও হচ্ছে কোর I ফাইভের সিক্স জেন এবং core i five seven gen, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। এটা definitely core i five seven generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad সব কিছুই অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten, eleven life time license copy আকারে আপনারা পেয়ে যাবেন। তো চাইলে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। এটাতেও দুইটা ব্যাটারি আছে। অন্য জায়গায় দেখবেন যে এখানে লেখাটা নাই, এই লেনোভো লেখাটা নাই, ডেফিনেটলি সেগুলো কালার করা অথবা এটার উপরে সুন্দর করে একটা স্টিকার লাগিয়ে রাখে এখানে, যাতে দাগগুলো বোঝা না যায়। তো সেই ল্যাপটপগুলো আসলে কম প্রাইসে পাওয়া যায়। তো আমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটুকু কোয়ালিটি সম্পন্ন। আসলে জিনিস দেখলেই বোঝা যায় যে আসলে এটা কতটুকু ফ্রেশ, কতদিন ইউজ করা হয়েছে বা কতটুকু হয় নাই, কিরকম কোয়ালিটি আছে, কাছ থেকে দেখলেই বোঝা যায়। তো নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে T four eight zero S. এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে ষোলো জিবি আছে, এইট জিবি দিয়েও আছে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট জয়স্টিক সবকিছু অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপটাতে একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এই ল্যাপটপটা টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা চার ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, আর এটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস।
যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, মানে একদম মিনিমাম প্রাইজে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। জাস্ট লুকসটা দেখলে মনে হবে যে প্যাকেট খুলে বের করছে, এরকম একটা লুকস আছে। এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে যে আসলে কতটুকু কথাটার সত্যতা আছে। আমি ফ্রন্ট সাইড দেখাচ্ছি এবং ব্যাক সাইড দেখাচ্ছি এবং একদম নিচের যে সাইডটা আছে ব্যাক সাইড সেটাও দেখাচ্ছি। তো এটার মডেল হচ্ছে T four nine five S, যেটা হচ্ছে Ryzen five three thousand series, মানে Ryzen five pro three thousand series processor, সাথে থাকবে eight G B RAM D D R four এর এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্সের পাশাপাশি পাবেন ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। তার মানে হচ্ছে ল্যাপটপটাতে আপনারা টোটাল ছয় জিবি গ্রাফিক্স পাবেন। যারা professional related video editing, graphics, Photoshop, freelancing, AutoCAD, three D Studio Max, coding করতে চান, একটু ভালো পাওয়ারফুল ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। তো এটাতেও কিন্তু আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। অনেকেই চাচ্ছেন যে একটু ডেডিকেটেড গ্রাফিক্সের প্রয়োজন, ডেডিকেটেড গ্রাফিক্স হলে গ্রাফিক্সের কাজটা স্মুথলি ভালোভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। তো তারা চাইলে কিন্তু এই মডেলটা দেখতে পারেন, যেহেতু ডেডিকেটেড গ্রাফিক্স আছে। যারা আসলে অনলাইনে ইনকাম করে থাকে ফ্রিল্যান্সিং সাইট দিয়ে, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। আর এই ল্যাপটপগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কিন্তু চাইলে একসাথে ছয় মাস চালিয়ে রাখতে পারবেন, এক বছর চালিয়ে রাখতে পারবেন। এগুলোতে কিন্তু হিটিং ইস্যু নাই, আমাদের কোনো ল্যাপটপে হিটিং ইস্যু নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও জাস্ট লুকসটা দেখেন, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের লুকস হচ্ছে অসাধারণ। এটা হচ্ছে T four nine zero, Core i five eight gen, Core i seven eight gen, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবগুলো আছে, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। আর এটাতে আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এখানে ক্যামেরাটার একটা প্রাইভেসি অপশন আছে। আর এটার স্ক্রিনটা আপনারা ওয়ান এইটি ডিগ্রি করে নিতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর সবগুলো ল্যাপটপে অরিজিনাল ব্যাটারি আছে, যার কারণে আপনারা প্রত্যেকটা ল্যাপটপে মিনিমাম তিন ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি, যেমন এই ল্যাপটপটা কিন্তু আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা ভুল বলছি না, আপনারা যদি শপে আপনারা সময় নিয়ে আসতে পারেন তাহলে শপে বসে চালিয়ে ব্যাটারি ব্যাকআপ আসলেই পাঁচ ঘন্টার কাছাকাছি থাকে কিনা চেক করে নিতে পারবেন। তবে এটা আমাদের কাছে Core i five, Core i seven এবং এইট জিবি ষোলো জিবি দুই তিনটা ভেরিয়েন্টের আছে, শপে এসে দেখে নিতে পারবেন। তবে এখানে কিন্তু আরো একটা টি ফোর নাইন জিরো আছে, এটা হচ্ছে Core i seven ten gen, এটা ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু একদম brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা একটু ভারী ভারী রিলেটেড সফটওয়্যার ইউজ করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে টি ফোরটিন। এটা হচ্ছে মিনিমাম প্রাইসের সবচেয়ে ভালো একটা ল্যাপটপ, মানে এক কথায় হচ্ছে একদম কম দামে সবচেয়ে ভালো কোয়ালিটি বা ভালো পারফরমেন্সের ল্যাপটপ টি ফোরটিন। এটা Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। প্রাইসটা হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যেখানে Ryzen five four thousand series processor যদি আপনারা এইচপি ব্র্যান্ডের পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু ফিফটির কাছাকাছি প্রাইসের প্রয়োজন পড়ে। আর এখানে এরকম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। টি ফোরটিন লিখে গুগলে সার্চ করে ডিটেলস জেনে নিতে পারেন। খুবই প্রফেশনাল ক্যাটাগরির একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড টি ফোরটিন। এখানে কিন্তু X one carbon, X one ইয়োগাও আছে। আমার হাতে যেটা আছে X one carbon, core i five eight gen, core i five ten gen, সবগুলো ভেরিয়েন্ট আছে। Core i five eight gen ষোলো পাঁচশো বারো ছিচল্লিশ হাজার পাঁচশো এবং এখানে এক্স ওয়ান ইয়োগা আছে core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো। এবং ইয়োগার কিন্তু মেটাল বডি দিয়েও এখানে আছে, দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়েও আছে sixty two thousand five hundred টাকা। যারা ইন্টেলের প্রসেসরের সাথে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, টি ফোর এইট জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি Nvidia M X one five zero two G B dedicated graphics. তার মানে ল্যাপটপটাতে দুইটা ব্র্যান্ডের দুইটা গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদমই প্রফেশনালের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি glossy display, privacy web camera আছে, দুইটা ব্যাটারি, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যাদের থিঙ্কপ্যাডের রিকোয়ারমেন্ট ছিল বা থিঙ্কপ্যাডের জন্য অনেক কাস্টমার কমেন্ট করেছেন ভাই থিঙ্কপ্যাডের একটা ভিডিও দেন, চেষ্টা করেছি আমাদের স্টকে সবচেয়ে ভালো কোয়ালিটির ল্যাপটপগুলো আপনাদেরকে দেখানোর। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন ধরনের ল্যাপটপ আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।